নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি একটু আছি ভালো। কালকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, মানে খুব বৃষ্টি, হাওয়া, তারপরে আকাশও ডেকেছে। তা হলো আজকে সকালবেলা আকাশ একটু খারাপ খারাপ ছিল, এখন একটু রোদ উঠেছে। তো চলো কাজটা সেরে টেরে রান্না টান্না বসাই। আর হলো আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, দেখি তোমার দাদাভাই নিয়ে যায় কি না যায়। তাই চলো কাজটা সেরে নিই, সেরে টেরে নিয়ে রান্না বান্না করে তারপরে যদি মানে নিয়ে যায় তাহলে তো যাবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো কাজটা করে নিই। মশারিটা ভাঁজ করে রাখি, কারণ কি আমি মশারি প্রতিদিনই ভাঁজ করে রাখি, নাহলে নোংরা হয়ে যায়, রান্না টান্না করি না। তাই হলো কালকেই মশারিটা ধুয়েছি, দেখো কালকেই ধুয়েছি মশারিটা। তো চলো মশারিটা ভাঁজ করে নিই। মশারিটা ভাঁজ করে আমি প্রতিদিন মশারি ভাঁজ করেই রাখি। তো দেখো মশারিটা ভাঁজ করে নিই। ঘরটা তো সকালবেলায় মোছা হয়ে গেছে আমার, এখন খালি ঘরটা গুছিয়ে ঝেড়ে নিবো, নিয়ে তারপরে তোমার হলো বাসন ধুবো, জামা কাপড় ধুবো, ধুয়ে তারপরে ভাত বসাবো। তো চলো আমার কাজগুলো দেখতে থাকো, কাজগুলো সেরে নেই, সেরে নিয়ে আমি কেন মানে কোনোদিনও কাউকে বিছানা উঠাতে দিই না, কারণ আমার ভালো লাগে না দেখে। আমি যখন পারি আমি তখন বিছানা উঠাই। আমার দাদাভাই একটু দেরি করে উঠে দেখে মানে আমার বিছানাটা উঠাতে দেরি হয়ে যায়। আর যদি তাড়াতাড়ি উঠে তাহলে তো তাড়াতাড়ি তোমার ভাই দাদাভাই 9:30 9টার আগে ঘুম থেকে উঠে যায়, বুঝলে তো, তাই দেরি হয় উঠাতে। করে গুছিয়ে নিয়েছি ভালো করে। এখন ঘরটা ঝাড় দেবো, চার বাসন ধোবো, জামা কাপড় ধোবো, ধুয়ে তারপর তোমার দাদাভাই রান্না পরে বসাবো, কারণ কি তোমার দাদাভাই এখন বাজারে গেছে, বাজার থেকে আসুক, আসলে পরে তারপরে রান্না বসাবো। কি আনবে, যেহেতু কালকে মাছটা আনা হয়নি, আজকে এখন কি আনে জানি না। কোন ইসে দিয়ে ঘরটা আমি সকালবেলায় মোছামুছি করি।
দুটো করে মালা দিলে জঙ্গল জঙ্গল লাগে, তাই না? এটা কিনতে হবে না, ছোট মোবাইল আছে।
দেখো এই দেখো, এই যে দরজা, এই যে দেখো দরজাটার অবস্থা, দুটো দরজা একই অবস্থা, কি বলবো আর। বাবা কত শাক নিয়ে আসছে রে।
হবে না।
হ্যালো, এই রাস্তা। হ্যাঁ, এই
আসো চলো দেখি তোমাদের কি বাজারে এনেছে।
যদি বৃহস্পতিবার অনেক ফুট ফুটে তাহলে লক্ষ্মীর জন্য, গোপালের জন্য।
কি মাছ আনছো?
তারপরে
ভালো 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 না, হাত ধোবা না?
ভালো না। হ্যাঁ।
কালকে হলিডে থাকবা।
এরকম পাও দিয়ে রক্ত বাড়িতেছে দেখ আমার।
কার? কি হবে?
কি জানি খোঁচা খাইলাম কি?
কি হলো এটা?
না, ওই যে রক্ত বাড়াইতেছে। দাঁড়াও আমি কিছু লাগা দিই।
তোমার কাছে দাঁড়া।
সর, সর।
দাঁড়া আমি
এ কি রে?
এটা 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 এটা
শোন না।
দে, আমি দিই।
আর ওটা পিরিত মারি।
দিন আমি দিই।
হয়েছে হয়েছে হয়েছে, বুঝতে রে কটকট করে।
কি মাছ আনছি? Local, local.
Local দিক তো।
লোকাল মাছ।
কি লোকাল? লোকাল লোকাল। আমি একটু ধরবো।
পাতলা করে
কি মাছ মনে হয় এটা?
এটা বিষয় বাটা।
বাটা না? হ্যাঁ।
চুলাই আছে তো না নাকি চুলতে হবে আরো?
চুলতে লাগবে একটু, চুলে ভালো করে চুলে দেখো সে। আর কি এনেছে দেখো তো শাকটা।
এটা কি মূলা শাক?
মূলা শাক এনেছে, দেখো দেখাচ্ছি। সর বাবু তুই একটু সর, সর না।
দেখো
এ রাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ফালাইলি রে?
চাও চাও তিনটা থাক দিয়ে আর একটা থাক।
মানে দেখো এত দেওয়ানি না এই চাংড়াটা। মূলা শাক মাছ আর ওটার মধ্যে কি আছে? ও মানে ওদেরকে টিফিন টিফিন দিয়ে তারপরে বই নিয়ে মানে বসালাম। আর হচ্ছে আজকে আমাদের ঘুরতে বললাম না সকালবেলা যে আমরা আজকে একটু ঘুরতে যাবো, কিন্তু তোমার দাদাভাই হঠাৎ করে ফোন চলে এলো কাজের জন্য, তা চলে গেছে। আমি একটু রাগারাগি করলাম, আর যাওয়া হলো না। তো তাই তো সন্ধ্যা হয়ে গেছে, একটু ঘুমাইছিলাম। ঘুমের থেকে উঠে ওদেরকে টিফিন দিয়ে তারপর ওদেরকে নিয়ে পড়তে বসালাম।
না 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 পারবি দাও।
কারণ কি আমি যদি না বসি না ওদেরকে নিয়ে, ওরা কেউ বসবে না, দুজনের মধ্যে একজনে বসবে না, যেমন বড়টা তেমন ছোটটা।
আবার দিলাম।
বড়টা এখানে বসে দেখা যাচ্ছে না। কারণ চলো আজকে বাবুর আবার দিদিমণি আসে নাই, ওকে ওর হোম কাজটা কমপ্লিট করাই।
এরাম দেখো মাম।
শাপলাটা দাও না।
সামনেটা কই রাখছি দেখো ওটার মধ্যে নাকি।
একটা রুল ওটা ওইটা হইলো দাদুকে দিলাম। হ্যাঁ আমার দিতে ভালো লাগে।
ঠিক আছে তুই রাখ। ঝ
হাই গাইস, হ্যাঁ
পড়তে বসছি।
আমি এখন করতে বলছি, দাদা তোমার মুখটা সামনে, আমার মুখটা সামনে দেখে দেখো, আমার মাথায় উকুন হয়েছে জন্য আমি টাকুটো হয়েছি।
দেখো বন্ধুরা, ওর মাথার মধ্যে না পুরো চুলকানি হয়ে গেছিল, তার জন্য ওকে মানে চুলকানি একদম মেশিন দিয়ে ছাঁটিয়ে নিচ্ছি, কারণ কি তাহলে পরে গরম যে গরম পড়েছে না। এদিকে আয়, এদিকে আয়,
কিন্তু না না না, আমি সামনে রাখবো। না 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 না, আপনি বাবা
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি কিনা, আসবি কিনা তো যা করে আয়।
পায়খানা পাইছি।
আমার পায়খানা করবো, আমার পায়খানা।
দাও, এগুলো করা সম্ভব, এর জন্য 2 মাস সবাই
দাদা না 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 দাদা
যেটা করছি।
ওদের জায়গায় কাটিয়ে দিতে হবে।
হরি বলো।
তারপরে এটা এটা করতে হবে এখন। ও মাই গড, এটা সোজা,
সোজা সোজা
তাড়াতাড়ি দেখ,
এটা আবার কঠিন।
হরি বলো।
তাড়াতাড়ি বয়, তাড়াতাড়ি বয়, বেশি না, এনে বয়, এনে বয়, বয়, তাড়াতাড়ি লেখ।
আমি করবো না, তুমি আমাকে আমার রুল আমি লিখে দিয়ে লিখবো।
তো পড়ার সময় তো নাটক পারায় তো প্রতিদিন।
নিয়ম
জ কোথায় রবার্ট কই
ভাই পেন্সিল দে।
বয়, একটু কেমন করে দিচ্ছি, চুপ করে কাইটা দে।
তুমি এই না না ছাড়ো ভগবান
ভাই পেন্সিল দে।
দিছি তো, এই যে দিছি। রং আনতে হবে।
এটা একটু কাট তো, মিষ্টিটা একটু কাট না, কাট।
মানে ভোটটা।